আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমনইভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় ছাত্র সমাজ, দেশে এবং প্রবাসে অবস্থানরত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অপরন্ত রহমত, বরকত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত হয়েছে পবিত্র মাহে Ramadan. আহলান সাহলান মাহে Ramadan. এ মাসে প্রত্যেক মমিনের হৃদয়ে বয়ে যায় আধ্যাত্মিকতা ও শান্তির জান্নাতি পরশ। এ মাসে মহান রবের পক্ষ থেকে জাহান্নামের দরজা বন্ধ করে খুলে দেয়া হয় জান্নাতের সবকটি দরজা।
Ramadan হলো কোরআন নাজিলের মাস, বদরের মাস, কদরের মাস।
Ramadan হলো নৈতিকতা ও আধ্যাত্মিকতার এক পবিত্র অনুভূতির নাম।
Ramadan হলো তাকওয়ার শক্তি অর্জন ও নিজেকে আল্লাহর রঙে রঙিন করার এক সুবর্ণ সুযোগ।
এই মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল গুনাহগাতাগুলো মাফ করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে পবিত্র মাহে রমজানের রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের সকল গুনাহগাতা মাফ করে দিবেন।
Ramadan হোক কুরআন তেলাওয়াত, গবেষণা এবং চর্চার মাস। আমরা নিজেরা বেশি বেশি করে কুরআন পড়ি এবং কুরআনের আলোকে নিজেদের এবং সমাজকে গড়ার চেষ্টা করি।
প্রতিদিন একটি খেজুর হলেও আল্লাহ রাস্তায় দান করুন।
বরকতময় রমাদানের প্রতিটি মুহূর্ত পরিকল্পিতভাবে অতিবাহিত করুন।
আসুন রমাদানের শিক্ষাকে কাজে লাগিয়ে নিজের জীবনে তাকওয়া গড়ে তুলি। ব্যক্তির পাশাপাশি পরিবার, সমাজ, রাষ্ট্রে তাকওয়ার সুন্দর পরিবেশ গড়ে তুলি। এবারে Ramadan হোক আমাদের জীবনের শ্রেষ্ঠ Ramadan. আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ইহতিসাবের মাস এসেছে আবার।